নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 28 অফ মার্চ, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 9:50। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে ওই 9টা নাগাদ ঘুম থেকে উঠেছে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে এই 10-15 মিনিট আগে ব্রেকফাস্টটা সারলো। আর এদিকে আমার সকালের কাজ প্রায় কমপ্লিট, শুধু এ ঘরে বিছানাপত্রটা গোছাবো আর এই কম্বল বালিশ প্রতিদিন যেমন একটু রোদে দিই সেরকম সব রোদে দেবো, দিয়ে তারপর আমি স্নানে যাব। হ্যাঁ মা বলো। চেষ্টা করব পুজোটা একটু তাড়াতাড়ি সারার। কি হয়েছে বাবা? হ্যাঁ দাঁড়াও আমি আসছি। এখন বাজে 11টা, আর তখন ও ঘরে বিছানাপত্র সব গুছিয়ে বালিশ কম্বল এগুলো সব রোদে দিয়ে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এই সবে মাত্র উঠলাম। আজকে আবার মাঝে মাঝে হালকা হালকা মেঘলা করছে। আর আজ যেহেতু আমার বৃহস্পতিবার, তাই এখন আমি একটু রচা বানিয়ে নেব আর দুপুরে ফলটল কিছু খেয়ে নেব। তুলতুলের জন্য আজকে সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে দেব। তখন আমি চাটুকু খেয়ে তুলতুলের জন্য আপেল সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। এবার তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে তারপর তেল মালিশ করে দেবো। আয় মা আয়, আয়, চলো চলো এদিকে চলো বাবা, এই তো চলো। গরম গরম বাবা গরম। এখন বাজে 12টা 20, আর তখন তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর এই কিছুক্ষণ আগে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আরে বাবা পড়ে যাবে কিন্তু, ধীরে ধীরে ধীরে। আর এখন এদের সাথে খেলা করছে। ধানি তুই ওইদিকে যা, ধানি যা।
जल्दी जल्दी, प्यास लग रहा है, पानी पीना भी।
হ্যাঁ
देना मत, देना मत, देना मत, पकड़ के रखना, देना मत।
দেখ দেখ।
अरे जल्दी लो। अरे अरे क्यों दे दिया? डर लग रहा है।
তুলতুলে এখন একটু ওদের সাথে খেলা করছে, আর আমি সেই ফাঁকে ওর জন্য এই সব রকম সবজি দিয়ে মুসুরি ডালের খিচুড়িটা বানিয়ে নিচ্ছি, আর তার সাথে একটু আলু ভেজে নেব, ব্যাস।
ধানি বাইরে যা, খেল ওদের সাথে, বাইরে যাও, বাইরে যাও, যাও খেলো ওদের সাথে খেলো। এখন বাজে 1:10। আর এদিকে তুলতুলের লাঞ্চটাও রেডি করে নিয়েছি। সব রকম সবজি দিয়ে মুসুরির ডালে খিচুড়ি আর গোল গোল করে আলু ভাজা। গরম কিন্তু মা। হ্যাঁ হ্যাঁ ভালো আজ, ভালো ভালো, চলো খেয়ে নাও এবার। এখন বাজে 2:20। আর প্রতিদিনের মতন আজকেও সময়ের মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। ও খেলতে খেলতে ও সময় মতো ঘুমিয়ে পড়েছে। আর তারপরে ধানিকে খেতে দিলাম। ধানিকে খেতে দিয়ে আমার যে সমস্ত কাজ থাকে প্রতিদিনের সেই কাজগুলো সব সেরে নিয়েছি। তবে আজকে জামা কাপড়গুলো ভালো মতন শুকালো না। সকালে বেশ ভালোই রোদ উঠেছিল, কিন্তু মাঝখানে মাঝখানে আজকে মেঘলাও করেছে বেশ কিছু সময়। যাই হোক, তাই বেশ কিছু জামা কাপড় বাইরে এখনও মেলা আছে, হাওয়াতে যেটুকু শোকায় শোকাবে, এই জন্য আর এগুলো তুলিনি। আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে এনে ভাঁজ করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম এখন আমি কিছু ফল টল খেয়ে নেব, তারপর দেখলাম এখন বাজে 2:20-25। দুদিন ধরে তো তুলতুল তাড়াতাড়ি উঠেই যাচ্ছে 3টে 10-15-র মধ্যে। এখন ফল টল খেয়ে শুতে শুতে একটু দেরি হয়ে যাবে, তাই আগে একটু ঘুমিয়ে নিই, মানে শুয়ে নিই, একটু রেস্ট নিই, তারপর তুলতুল যখন উঠবে তখন উঠে আমি একটু ফল টল যাই হোক খেয়ে নেব, নিয়ে বাদবাকি যা কাজ আছে সেগুলো সব সারবো। এখন বাজে 3:55। আর গত দুদিনের মতন আজকেও তুলতুল ওই 3টে 10-15-র মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে। এতক্ষণ বেডেই ছিলাম, এই 5 মিনিট আগেই বেড থেকে নামালাম, কারণ বেড থেকে নামানো মানেই তো দৌরাত্ম্য শুরু। এই তখন 15-20 মিনিট মতন আমি একটু শুয়েছিলাম, ঘুম তো আসেনি, কারণ শোয়ার সাথে সাথে তো আর ঘুম আসে না, আর ঘুম আসতে আসতে তুলতুলের ওঠার সময় হয়ে যায়। আর এখানে এখন আমি আমার জন্য একটা আপেল আর একটু বেদানা নিয়ে নিয়েছি। Good evening. এখন বাজে প্রায় 6:05। আর তখন আমি ফলটুকু খেয়ে বিকালে যে সমস্ত কাজগুলো ছিল সেই কাজগুলো এই এতক্ষণে সারলাম। জামা কাপড়গুলো সব তুলে ভাঁজ করা, ঠাকুরের বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, তারপর একটু জল ভরে রাখা, তুলতুলের জন্য দুধটুকু গরম করে রেখেছিলাম সেটুকু এই কিছুক্ষণ আগে খাইয়ে দিলাম। আর এই ড্রামে তুলতুল 3-4 দিন ধরে পেন্সিল, ইরেজার, শার্পনার, তারপর দু একটা টুকিটাকি কিছু এগুলো সব ফেলে রেখেছিল। তো আজকে সেই ড্রামের জলটা বের করে সব জিনিসগুলো বার করলাম। আমার হাতে এখন দুটো আছে, আর বাদ বাকি টেবিলে রাখা আছে। তুলতুলের বাবা আসলে ড্রামে কিছুটা জল ভরে এই জায়গাটায় রেখে গেছিলো। সেদিনকে ওই পাইপ লাইনের কাজ হয়েছিল, তো তখন এই জায়গাটা খোঁড়াখুঁড়ি হয়েছিল। তো খোঁড়াখুঁড়ি হওয়ার ফলে এই জায়গাটা খুব খারাপ অবস্থা হয়ে আছে। তাই এই জায়গার মধ্যে একটা শিট চাপিয়ে যাতে তুলতুল দৌড়াদৌড়ি করতে না পারে তার জন্য এই ড্রামটা রেখে দিয়েছিলেন। তো আমি আবার ড্রামের মধ্যে কিছুটা জল ভরে রাখলাম, নাহলে ও ড্রাম নিয়েও খেলা শুরু করবে, কোন সময় দেখা যাবে ড্রামটাই ওর গায়ে পড়লো। ঠিক তো নয়। আর এবার হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দেব। আয় ঘরে আয়, ঘরে এসো, চলে এসো। আবার এই কাপড়টা কোথা থেকে পেলি? কিছু না কিছু পেয়েই যাস তুই হাতে, না? এখন বাজে 6:45, আর তখন আমি সন্ধে দিয়ে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে একটু বেরিয়েছি। বেরিয়েছি বলতে ওই আমাদের বাড়ির সামনের রোডটাতে একটু ঘোরাঘুরি করছি। আরে বাবা, আরে বাবা রে, আরে বাবা, নামো নামো, নেমে খেলা করো। इसके लिए तो ये नया है ना।
हाँ हाँ।
और जब इसके पापा ये झूला खरीद के लाए थे, मुझे लगता है गिन के 7-8 दिन सिर्फ यूज़ किया, बस उसके बाद वैसे ही पड़ा रहा।
ओ नहीं गई। हाँ, नहीं जाती होगी उसमें।
हाँ नहीं, जब उसका वैक्सीन लगता था ना तब उसमें सुलाते थे, क्योंकि लग जाएगा तो फिर रोने लगेंगे, इसलिए।
हाँ हाँ।
देखो
नहीं, इसको नहीं चाहिए।
এদিকে এসো মা, এদিকে এসো বাবা,
कितना अच्छा से समझती है ना।
এসো।
किबे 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 कलमी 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 कलमी।
এখন বাজে 8:30, আর তখন আমি তুলতুলকে নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করে প্রতিবেশী এক ভাবির বাড়িতে গেছিলাম। 3 মাস আগে ওনার একটা বেবি হয়েছে। তো এই 3 মাসের মধ্যে আমি যতবারই এসেছি ওনার সাথে দেখা করার সময় সুযোগ মানে হয়ে ওঠেনি, তাই আজকে ভাবলাম একটু দেখা করে আসি। তো দেখা করতে গিয়ে 5 থেকে 10 মিনিট মতোই আমি ছিলাম। তুলতুল এত দুরন্তপনা করছিল, মানে একটা মিনিট আমি ঠিক করে বসতে পারিনি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর পেছন পেছন ছুটতে ছুটতেই আমার চলে গেল। লাস্টে বাধ্য হয়ে আমি চলেই আসলাম।
ওনার এটা তৃতীয় সন্তান, ওনার বড় মেয়ে এবং মেজো মেয়ে দুজনেই আমার স্টুডেন্ট ছিল। তো ওদের সাথে একটু কথা বলছিলাম, মানে সে যে ওই 10টা মিনিটের মধ্যে তুলতুল কী করছিল বোঝাতে পারবো না, মানে আলমাটি চাল যাকে বলে। বারবার করে বলছিল বসতে একটু, তো আমি দেখলাম আর বসা সম্ভব হবে না, কারণ বসলেই ব্যাস, মানে রান্নাঘর থেকে শুরু করে বেডরুম থেকে শুরু করে কোনো কিছু বাকি রাখছে না। আর ওনার বাচ্চাটাও খুব ছোট, মানে ছোট বাচ্চাটাই 3 মাসের, 3-3.5 মাসের। যাই হোক, দেখা টাকা করে বাড়ি আসলাম। বাড়ি এসে দু একটা কাজ ছিল সেগুলো সেরে একটু বসেছিলাম। আর এখন আটা মাখছি, তুলতুলা ধানের জন্য রুটি করব, তারপর আমার প্রতিদিনের যা কাজ থাকে সেগুলো সব সারবো। এখন বাজে 11:50, আর তখন আমি আটা মেখে রুটি করে আগে ধানিকে খেতে দিলাম, তার কিছুক্ষণ পর তুলতুলকে খাওয়ালাম। তুলতুলকে খাওয়ানোর পর ওর প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে মোটামুটি 10টা 10-15-র মধ্যে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। তবে তুলতুল আজকে একটু দেরিতেই ঘুমিয়েছে, 11টা নাগাদ। ঘুমানোর পর মশারিটা টাঙিয়ে দিয়েছি। গত 2-3 দিন থেকে হালকা হালকা গরম পড়েছে, তবে আমি এখনও ফ্যান চালাইনি। কিছুদিন আগে ঠিক এরকমই ওয়েদার চেঞ্জ হয়েছিল, একটু হালকা হালকা গরম পড়েছিল, তখন আমি ও বাড়িতে একদম স্লোতে ওই আধ ঘন্টা 40 মিনিট মতন ফ্যান চালিয়েছিলাম। তারপরে আমার আর তুলতুলের যা অবস্থা হয়েছিল, সর্দি কাশি ঠান্ডা লাগা, মানে 3-4 দিন। তো সেই জন্য এখনও পর্যন্ত চালাইনি, কিন্তু গরম একটু বেশি পড়লে তো চালাতেই হবে, কিছু করার নেই। তবে ভোরের দিকটা আবার বেশ ভালো ঠান্ডা লাগছে, 3:30 4টে থেকে বেশ ভালোই ঠান্ডা লাগছে, হালকা হালকা কম্বলও গায়ে দিতে হচ্ছে। আর আমার এদিকে রাতের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ডিনারও সেরে নিয়েছি। ডিনারে আজকে আমি আমার জন্য একটু সুজি বানিয়ে নিয়েছিলাম, আর এই সফটটয় দুটো এখন তুলে দিতে হবে। গতকালকে প্যাক করে রেখেছিলাম, ভেবেছিলাম তুলে দেবো, কিন্তু ওই সব কাজ করতে গিয়ে মনে হলো থাক গা, রাত হয়ে যাচ্ছে, আজকে আর করবো না, আগামীকালকে করবো। এই আগামীকাল হয়ে গেল, তো আজকে দেখি তুলেই ফেলবো। আর আমাদের গ্যাসওয়ালা দাদা, মানে যে গ্যাস সিলিন্ডার দেয়, আজকেও ফোন করলাম সকালবেলা, বললো 1-1.5 ঘন্টা পরে ফোন করতে। 1-1.5 ঘন্টা পরে ফোন করলাম, যথারীতি ফোন ধরলো না। তারপরে আবার দুবার ট্রাই করার পর ফোন ধরলো, দিয়ে বললো গ্যাসের গাড়ি আসেনি। গতকালকে বললো যে আজকে আসবে, আজকে দিয়ে দেবে। আজকে ফোন করলাম, আজকে আবার বলছে আগামীকালকে দেবে। আগেও নাখড়া করতো, কিন্তু এত নাখড়া করতো না, এখন যেন একটু বেশি পারিশান করছে, আর কিছু না। কিন্তু সকালবেলা অন্য কোম্পানির গ্যাসের গাড়ি এসেছিলো, ওই গ্যাসের গাড়িটা দেখেই আমি ফোন করলাম যে যদি গাড়ি এসে থাকে, হয়তো এসেওছে, জানি না, দেখি কবে দেয়।
যাই হোক, এবার ওই সফট টয়েসগুলো সব তুলে রাখবো, রেখে আমার একটা দুটোই কাজ বাকি আছে, ওই দুটো সেরে এবার শুতে যাব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.